হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি class 6-এর আমাদের পৃথিবী বইয়ের 12 নম্বর পৃষ্ঠা থেকে যে প্রশ্নগুলো আছে তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে class 6-এর ভূগোল বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পেয়ে যাবে। চলো এই ভিডিওটা তাহলে শুরু করি। 1 নম্বর প্রশ্ন, বুধের এক বছর পৃথিবীর চেয়ে কম সময়ে হয় কেন? বুধ সূর্যের সবচেয়ে কাছের গ্রহ এবং পৃথিবীর তৃতীয় নিকটতম গ্রহ। সূর্যের কাছে থাকার জন্যই বুধের কক্ষপথের পরিধি ছোট, ফলে বুধের সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর চেয়ে অনেক কম সময় লাগে। এই কারণে বুধের এক বছর পৃথিবীর এক বছরের চেয়ে কম সময়ে হয়। 2 নম্বর প্রশ্ন, আমরা চাঁদের একটা পিঠ দেখতে পাই কেন? চাঁদের আবর্তনকাল 27 দিন 8 ঘন্টা এবং পরিক্রমণকাল প্রায় 27 দিন 7 ঘন্টা 43 মিনিট 11 সেকেন্ড। অর্থাৎ চাঁদের আবর্তন এবং পরিক্রমণকাল প্রায় সমান। এই জন্য আমরা পৃথিবী থেকে চাঁদের একটা পিঠই দেখতে পাই। 3 নম্বর প্রশ্ন, দিনের বেলা জ্যোতিষ্কদের দেখা যায় না কেন? দিনের বেলাতেও জ্যোতিষ্করা আকাশে উপস্থিত থাকে, তবে এদের থেকে সূর্য পৃথিবীর অনেক কাছে থাকায় এর আলোই প্রাধান্য পায়। এই তীব্র সূর্যালোকের জন্য অন্যান্য সকল জ্যোতিষ্কদের আলো চাপা পড়ে যায়, অর্থাৎ তাদের আর দেখা যায় না। 4 নম্বর প্রশ্ন, বেশিরভাগ সময় চাঁদ কেন ফালির মতো দেখায়? পৃথিবী পরিক্রমণকালে সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসলে চাঁদের গায়ে সম্পূর্ণ সূর্যালোক পড়ে না। যতটুকু অংশে সূর্যালোক পড়ে শুধু ততটুকু অংশই আলোকিত দেখায়। একমাত্র পূর্ণিমার সময় সম্পূর্ণ অংশ দেখা যায়। এই জন্য বেশিরভাগ সময়ই চাঁদকে ফালির মতো দেখায়। 5 নম্বর প্রশ্ন, নক্ষত্র ও গ্রহের মধ্যে পার্থক্য লেখো। প্রথম পয়েন্ট, আলো ও তাপ। নক্ষত্রদের নিজস্ব আলো ও তাপ আছে, কিন্তু গ্রহদের নিজস্ব আলো ও তাপ নেই। দ্বিতীয় পয়েন্ট, আলোর প্রকৃতি। নক্ষত্ররা আকাশে মিটমিট করে জ্বলে, কিন্তু নক্ষত্রের আলোয় আলোকিত হয় বলে গ্রহদের আলো স্থির। এর পরের পয়েন্ট হচ্ছে গঠন। নক্ষত্রগুলি বৃহৎ আকারের জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড, কিন্তু গ্রহগুলি অপেক্ষাকৃত ক্ষুদ্র আকারের শীতল ও কঠিন ঘনবস্তু। এর পরের পয়েন্ট অবস্থান। নক্ষত্রগুলি আপাততভাবে স্থির থাকে, ফলে নক্ষত্রদের পারস্পরিক দূরত্ব সবসময় একই থাকে। গ্রহরা কোনো নক্ষত্রের চারপাশে প্রদক্ষিণ করে, ফলে গ্রহদের নিজস্ব দূরত্বের বৃদ্ধি ঘটে। এরপর শেষের পয়েন্ট হচ্ছে কক্ষপথ। নক্ষত্রদের নিজস্ব কক্ষপথের পরিধি অতি বিশাল হয়ে থাকে, কিন্তু গ্রহরা নিকটবর্তী নক্ষত্রদের পরিক্রমণ করে বলে এদের কক্ষপথের পরিধি তুলনামূলকভাবে ছোট হয়। এরপর 6 নম্বর প্রশ্ন, গ্রহ ও উপগ্রহের পার্থক্য লেখো। গ্রহগুলি নির্দিষ্ট কক্ষে থেকে সূর্যের চারিদিকে পরিক্রমণ করে, কিন্তু উপগ্রহগুলি নির্দিষ্ট কক্ষে থেকে গ্রহকে প্রদক্ষিণ করে। গ্রহগুলি উপগ্রহের তুলনায় আকারে বড় হয়, কিন্তু উপগ্রহগুলি গ্রহের তুলনায় আকারে ছোট হয়। গ্রহের অস্তিত্ব উপগ্রহকে বাদ দিয়ে সম্ভব। উদাহরণ হচ্ছে বুধ ও শুক্র। অর্থাৎ বুধ ও শুক্রের কোনো উপগ্রহ নেই, কিন্তু উপগ্রহের অস্তিত্ব গ্রহকে বাদ দিয়ে সম্ভব নয়। উদাহরণ হচ্ছে চাঁদ।
চাঁদ হচ্ছে পৃথিবীর একমাত্র উপগ্রহ, টাইটান হচ্ছে শনির উপগ্রহ প্রভৃতি। এরপর 7 নম্বর প্রশ্ন, ধূমকেতু আর উল্কার মধ্যে পার্থক্য কী? সৌরজগতের অন্যান্য বস্তুর মতো এই ধূমকেতুরা পাথর দিয়ে তৈরি নয়, বরং এরা মহাকাশে মজুদ ধূলিকণা, গ্যাস ও বরফ দিয়ে তৈরি। এদিকে উল্কা আসলে ধূমকেতু আর গ্রহাণুর খণ্ডাবশেষ। মহাকাশে ছুটে বেড়ায় এই শিলা বা ধাতব পদার্থগুলো। ধূমকেতুর ব্যাস কয়েক কিলোমিটারের চেয়ে বড় হয় না, আর উল্কার ব্যাস ধূলিকণার সমান থেকে 1 মিটার পর্যন্ত হতে পারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।